প্রবাসীদের মনে সবসময় একটা কষ্ট থাকেই। এই যে আজকে একটা ঈদ গেল, আমরা এই যে বাড়িতে ঈদ করছি, ভাই বোন মা বোন আত্মীয় স্বজন বউ ফোলাফান সবাইকে নিয়ে ঈদ আনন্দ ভাগাভাগি করছি, আনন্দ করছি, ঘোরাফেরা করতেছি, ঘোরাফেরা করে আনন্দ করতেছি, দেখতেছি। কিন্তু প্রবাসীরা এটা পারে না। তারা এই যে নামাজ পড়া, ঈদের নামাজটা পড়ে আইসা হেরা এই বাসায় একা একা বৈশা সময় কাটা, মনটা ব্যস্ত থাকে। হয়তো মোবাইলে ভিডিও কলে একটু কথা কয়, যতক্ষণ কথা কয় তখন একটু ভালো লাগে। ফোনটা যখন কাইটা দেয় তখন তাদের মনের একটা কষ্ট, এই কষ্টটা তাকে থাইকাই যায়। কারণ ওই যে আবার একা একা পড়ে যায়। তো তারা তাদের মনে সবসময় একটা কষ্ট থাকে, সারা বৎসরও কষ্ট করে, আবার এই যে বৎসরে দুইটা ঈদ আয়ে, এই দুইটা ঈদেও তারা কষ্ট করে, তাদের আত্মীয় স্বজনের সাথে ঈদ আনন্দটা ভাগাভাগি করতে পারে না। এই যে কুরবানির ঈদ আইসে, হয়তো তারা টাকা পয়সা পাঠায় দিছে, বাড়িতে কুরবানি দিছে, তারপরে ওই কুরবানির যে একটা আনন্দ ভাগাভাগি করা অথবা আত্মীয় স্বজনকে মত বিনিময় করা, কোলাকুলি করা, এইগুলো কিন্তু তারা করতে পারে না। কারণ ওই যে ঈদের নামাজ পড়ে আইসা ঘরের ভিতরে আবার একা একা বৈশা থাকে। ওই যে একটু আগে বললাম না যে ভিডিও কলে হয়তো কথা বলে যতক্ষণ ততক্ষণ ভালো লাগে, ফোনটা কাইটা দিলে তো আবার একা একা। কারণ তারা চাইলেও তো বাহিরে যাইতে পারে না, ঘোরাঘুরি করতে পারে না। যদিও কেউ কেউ বাহিরে যাইতে পারে, গেলেও দেখা গেছে যে দেশের একটা কাউয়াও নাই, একা একা নিরিবিলি ঘোরাফেরা করে। তো এইগুলি কিন্তু তাদের মনে একটা যে কষ্ট, এই কথাটা আজকে আমার কাছে মনে হইলো যে আসলে তো এটা বিরাট একটা কষ্ট। এই যে আমরা এই যে আত্মীয় স্বজন লিয়ে কত আনন্দ করতেছি, এক জায়গা তার এক জায়গা যাইতেছি, ঘুরতেছি, দেখা করতেছি, এই যে একটা আনন্দ করতেছি, এই আনন্দটা কিন্তু তারা করতে পারে না। এই কথাটা মনে হইলে খুবই কষ্ট লাগে প্রবাসীদের জন্য।